Hello friends, সকল প্রাথমিক শিক্ষকের TET বাধ্যতামূলক। সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নিয়ে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়ের বক্তব্য শুনুন।
প্রতিচ্ছবি খুব উজ্জ্বল হবে না? এটা পরিকল্পিতভাবে, আমি অভিযোগ করেছি ইতিমধ্যেই, এই সরকার পরিকল্পিতভাবেই সরকারি পরিকাঠামো শিক্ষা ব্যবস্থাকে ভেঙে চুরে তছনছ করে দিতে চাইছে এবং ওই শিক্ষা ব্যবস্থাটাকে প্রাইভেট পুঁজির হাতে ছেড়ে দিতে চাইছে। প্রতিষ্ঠান তৈরি করছি, তার মধ্য দিয়ে আমার মানসিকতার প্রতিফলন হয় না? এই রাজ্যের মুখ্যমন্ত্রী জানেন না যে কিভাবে গ্রামে গ্রামে, কিভাবে মহল্লায় মহল্লায় বড় জমি দখল করে সেখানে রংচঙে বাড়ি করা হচ্ছে এবং তাকে সন্তুষ্ট করার জন্য নীল সাদা রং করে দিয়ে গ্রামের গ্রামীণ স্কুলগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে, প্রান্তিক সমাজের ছেলে মেয়েদের শিক্ষার অঙ্গনের বাইরে ঠেলে দেওয়া হচ্ছে। সরকার যদি সৎ হতো, এ সরকার সৎ হতে পারে না, কেউ কোনো রকম বিভ্রান্তির মধ্যে পড়বেন না। যদি কেউ আশা করেন যে এই সরকার কোনো সৎ সিদ্ধান্ত নেবেন, তবে তার খুব কপালে দুঃখ আছে, এটা আমি প্রায় বলি। এই সরকারের তো প্রাথমিক দায় ছিল, অন্য রাজ্যের সরকার আসছেন, এই সরকার কেন যাবেন না সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টে? কেন শিক্ষকদের যেতে হবে? সরকার কেন গিয়ে বলবেন না শিক্ষার দায়প্রাপ্ত আমি রাজ্য সরকার, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত, যারা তোমার আইন চালু হওয়ার আগে শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছেন তাদের তুমি নতুন করে আইনের বন্ধনে বাঁধতে পারো না। এই আইনটা শিক্ষাগত যোগ্যতার উন্নয়নের আইন নয়, এই আইনটা প্রথাগতভাবে প্রশিক্ষণের আইন। আমি সরকার দায়িত্ব নিয়ে বলছি, আমি এদের সবাইকে নতুন করে প্রশিক্ষিত করব, কিন্তু এই প্রশিক্ষণের সঙ্গে তার চাকরি জীবনের ছেদ পড়ার কোনো সম্পর্ক থাকবে না। এই স্পষ্ট উদারতা রাজ্য সরকারের থাকা দরকার ছিল, তা তারা দেখাতে পারেননি। মন্ত্রী কি বলছেন, আমি গতকাল না পরশু মন্ত্রীর বক্তৃতা শুনলাম, অনেক বড় নাট্যকার, অনেক বড় বুদ্ধিজীবী বলে দাবি করেন, তিনি বলছেন এখনো আমরা খতিয়ে দেখছি যে আমরা এই আইনটা মেনে কার্যকর করে দেবো না আমরা এই আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাব। আর কতদিন ঘুমোবেন? ঘুমের তো একটা সময় আছে, চিকিৎসকরা বলেন 7 ঘন্টার বেশি ঘুমোবার দরকার হয় না। আপনারা তো অনন্ত নিদ্রায় চলে যাচ্ছেন। সুপ্রিম কোর্টের রায় কবে হয়েছে? এতদিন যদি একটা সরকারের সিদ্ধান্ত নিতে সময় লাগে, সেই সরকারকে আপনারা সরকার বলবেন না কুম্ভকর্ণ জাতক একটু উপজীবিত জীব বলবেন? এরা কুম্ভকর্ণ জাত জীব, এদের মধ্যে মনুষ্যত্বের বলিয়ান বলে কিছু নেই, তাই এদের বিরুদ্ধে লড়াই করতে হবে। আমার দায় শুধু আমার চাকরির জন্য নয়, আমার দায় আমার প্রান্তিক স্তরের ছেলে মেয়েদের শিক্ষিত করবার জন্যে।
সে দায়িত্ব আমি নিয়েছি সম্মানের সঙ্গে, সে দায়িত্বকে আমায় রক্ষা করতে হবে। আপনাদের রাস্তায় লড়তে হবে। কেন শিক্ষা অঙ্গনে দুর্নীতি অনুপ্রবেশ করলো? কার উদ্যোগে অনুপ্রবেশ করলো? আজকে কেন শিক্ষকেরা, আপনারা নিশ্চয়ই অনুভব করেন, আমি প্রতিনিয়ত অনুভব করি। আমার কাছে কোনো শিক্ষক এসে প্রথমে পরিচয় দেওয়ার চেষ্টা করেন, স্যার আমরা কিন্তু আগের আমলের শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছিলাম। আমি বললাম কেন এই কথা বলছেন? বলছে না, যদি মনে হয় যে আমরা দুর্নীতিমূলক প্রক্রিয়া চাকরি পেয়েছি। ভাবুন তো, সমাজের কাছে শিক্ষক সমাজকে কত বড় কলঙ্কিত হতে হলো। এখন যে কোনো শিক্ষক এই পরিচয় নিয়ে হাজির হন যারা দুর্নীতির শিকার হয়েছে। গত কয়েকদিন আগে আমার কাছে তারা এসেছিলেন, বলে আপনি আমাদের বাঁচান। আরে ভাই, দুর্নীতির সঙ্গে আপোষ করে তো বাঁচানো যায় না। আপনারা ভেবেছিলেন যে আমরা কোন রকমে যে কোনো প্রক্রিয়ায় যদি একটা শিক্ষকতার পদ অর্জন করতে পারি, বেতন তো ভালো, বামফ্রন্ট সরকারের যে বেতন নির্ধারণ করে গেছেন তার থেকে কমাবার সাধ্য ওদের নেই। ওরা হয়তো দিয়ে না দেওয়ার পরিকল্পনা করতে পারেন, কিন্তু আপনার বেসিক স্কেল না দেওয়ার মতো সাহস দেখাতে পারবেন না। কিন্তু ওরা সেটাই ভাবছিলেন যে আমি যত বেশি করে শিক্ষককে দুর্নীতির মধ্য দিয়ে নিয়োগ করতে পারবো, তত বেশি করে ছাত্র সমাজ শিক্ষার অঙ্গন থেকে দূরে চলে যাবেন। এবং তখন আমি বলবো কি করব, ছাত্র নেই, তাই মাস্টারমশাইদের দরকার নেই, যান মাস্টারমশাইরা বাড়ি চলে যান, আমরা সমস্ত পোস্টকে অ্যাবলিশ করে দিলাম। আইনের ভাষায় পোস্ট যদি অ্যাবলিশ হয় তা নিয়ে আদালতও নাক গলাতে পারে না। কেন? এটা সরকারের নীতিগত সিদ্ধান্ত, সরকার পরিকল্পনা করে সে নীতিগত সিদ্ধান্তের দিকে গেছে। এই সরকার পরিকল্পনা করেই আপনাদের এই অবস্থাকে নিরাময় করবার জন্য রিভিউ পিটিশন দাখিল করেননি। তার কারণ যদি আজকে এখান থেকে 4000 প্রাথমিক শিক্ষকের কাজ চলে যায়, ওই পদ শূন্য থাকবে, সরকারকে দায় নিতে হবে না, বেতন দিতে হবে না, পেনশন দিতে হবে না, দিয়ে দিতে হবে না। আমি আরেকটা শিব মন্দির করে দেবো, যে শিব নাকি আকাশে মাথা ছোবে, তাহলেই আপনাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট চলে গেল। আপনার দুবার গিয়ে শিবের তলায় বসে থাকবেন, হে প্রভু আমাকে বাঁচাও, আপনি বেঁচে গেলেন। এই বোধ, এই চেতনা নিয়ে যে রাজ্য সরকার চলছে, সেই নিরেট রাজ্য সরকারকে যদি আপনাকে সজাগ করতে হয়, পথেই নামতে হবে। কেউ হাতে ধরে আপনার কাছে প্রসাদ তুলে দেবে না, আপনাদের লড়াই করতে হবে। এবং আমার নিবেদন, লড়াইটা শুধুমাত্র নিজেদের চাকুরি রক্ষার কথা নয়, লড়াইটা থাকবে শিক্ষা রক্ষার জন্য আপনাদের সামগ্রিক লড়াই। সেই লড়াই যদি করতে পারেন, আপনারাই আগামী দিনে ভারতবর্ষের মানুষের কাছে দিশারি হয়ে উপস্থিত হবেন। এবং ভারতবর্ষের মানুষ চায়, আমাকে জিজ্ঞাসা করেন, এই তোমাদের পশ্চিমবঙ্গে এইরকম দুর্নীতি হলো, শিক্ষক সমাজ কি করছে? What's the role?
What are you doing? তাহলে ভাই, তারাও লড়ছে, লড়ছে এখন চাকরি যাওয়ার ভয়ে, কিন্তু তারাও দুর্নীতির বিরুদ্ধে সকলে সরব এবং তারাও দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবে, এ প্রত্যয় আমাদের আছে। আসুন সবাই আমরা এক জায়গায় যুক্ত হয়ে শিক্ষা দুর্নীতি এবং আপনাদের এই সুপ্রিম কোর্টের রায় সম্পর্কে রাজ্য সরকারের অনীহ আরেকটি দুর্নীতিরই অন্যতম পদক্ষেপ, এই চিন্তা মাথায় নিয়েই আপনাদের লড়াই করতে হবে। যদি করেন জিতবেন এবং আপনাদের আছি। নমস্কার।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এইরূপ ভিডিও পেতে অনুগ্রহ করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।